হরিণের চামড়া, যেমন ইম্পালা বা অন্যান্য ডিয়ার স্কিন দিয়ে বিশ্বের সবচেয়ে দামি এবং বিলাসবহুল জিনিসপত্র তৈরির প্রক্রিয়াটি মূলত বহু ধাপের এক জটিল এবং ঐতিহ্যবাহী কারিগরি প্রক্রিয়া, যেখানে কাঁচামাল থেকে সর্বোচ্চ গুণমান নিশ্চিত করা হয়। হরিণের চামড়া এমনিতেই এর অবিশ্বাস্য কোমলতা, সফটনেস, হালকা ওজন, লাইটওয়েট, শ্বাস নেওয়ার ক্ষমতা, ব্রেদেবিলিটি এবং ভিজে যাওয়ার পর শুকিয়ে গেলেও নমনীয়তা বজায় রাখার ক্ষমতার জন্য অত্যন্ত মূল্যবান। এখানে সম্পূর্ণ প্রক্রিয়াটির একটি বিস্তারিত ধাপভিত্তিক বিবরণ দেওয়া হল। বিশ্বের সবচেয়ে দামি ডিয়ারস্কিন লেদার তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া। ধাপ এক, কাঁচামাল সংগ্রহ ও প্রাথমিক সংরক্ষণ, Raw hide sourcing and preservation. সংগ্রহ, সোর্সিং। ডিয়ারস্কিন চামড়া সাধারণত খাদ্য শিল্প বা লাইসেন্সপ্রাপ্ত শিকার থেকে উপপণ্য হিসেবে সংগ্রহ করা হয়। বিলাসবহুল পণ্যের জন্য শুধুমাত্র ত্রুটিহীন এবং সর্বোচ্চ পুরুত্বের চামড়া নির্বাচন করা হয়। সংরক্ষণ, কিউরিং। সংগৃহীত কাঁচা চামড়াগুলিকে পচন রোধ করতে দ্রুত লবণ মাখিয়ে বা হিমায়িত করে ট্যানারিতে পাঠানো হয়। ধাপ দুই, ট্যানিংয়ের জন্য প্রস্তুতি, প্রি ট্যানিং প্রিপারেশন। এই ধাপে চামড়াকে ট্যানিংয়ের জন্য প্রস্তুত করা হয়। ভিজিয়ে রাখা, সোকিং। চামড়া থেকে লবণ, ময়লা এবং রক্ত পুরোপুরি দূর করতে তা পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখা হয়। চুন দেওয়া ও লোম অপসারণ, লাইমিং অ্যান্ড ডি হেয়ারিং। চামড়াকে চুনের দ্রবণে ভিজিয়ে রাখা হয় যাতে লোম আলগা হয়ে যায়। এরপর বিশেষ যন্ত্র বা হাতে করে চামড়ার লোম এবং অবাঞ্ছিত মাংসের টুকরা, ফ্লেশিং, সম্পূর্ণরূপে সরিয়ে ফেলা হয়। বিভাজন, স্প্লিটিং। উচ্চমানের লেদার তৈরির জন্য চামড়ার ওপরের স্তর, ফুল গ্রেন, যা সবচেয়ে মজবুত ও সুন্দর, তা আলাদা করে নেওয়া হয়। এই স্তরটি সবচেয়ে দামি পণ্যে ব্যবহৃত হয়। ধাপ তিন, ট্যানিং, the tanning process. এটি সেই প্রক্রিয়া যা চামড়াকে স্থায়ীভাবে টেকসই, নমনীয় এবং ক্ষয়রোধী বস্তুতে রূপান্তরিত করে। বিলাসবহুল ডিয়ারস্কিনের জন্য সাধারণত ঐতিহ্যবাহী পদ্ধতি ব্যবহার করা হয়। উদ্ভিদভিত্তিক ট্যানিং, ভেজিটেবল ট্যানিং। এই পদ্ধতিতে গাছের ছাল, পাতা বা ফলে থাকা প্রাকৃতিক ট্যানিন ব্যবহার করা হয়। এটি একটি ধীর প্রক্রিয়া, কয়েক সপ্তাহ থেকে মাস পর্যন্ত লাগতে পারে, যা চামড়াকে একটি প্রাকৃতিক উষ্ণ রং এবং চমৎকার ঘ্রাণ দেয়। এটি সাধারণত সবচেয়ে দামি এবং পরিবেশ বান্ধব লেদারে ব্যবহৃত হয়। ক্রোম ট্যানিং। অনেক সময় নমনীয়তা এবং দ্রুততা নিশ্চিত করতে ক্রোমিয়াম সল্ট ব্যবহার করা হয়, তবে উচ্চ বিলাসবহুল পণ্যে ভেজিটেবল ট্যানিংকে অগ্রাধিকার দেওয়া হয়। ধাপ চার, পোস্ট ট্যানিং এবং ফিনিশিং। ট্যানিংয়ের পর চামড়ার চূড়ান্ত গুণমান নির্ধারণ করা হয়। পুনর্ট্যানিং ও নরম করা, রিট্যানিং অ্যান্ড ফ্যাটলিকোয়ারিং। চামড়াকে আরও নরম এবং নমনীয় করতে বিশেষ তেল ও চর্বি দিয়ে চিকিৎসা, ফ্যাটলিকোয়ারিং করা হয়। ডিয়ারস্কিনের স্বাভাবিক কোমলতা বজায় রাখার জন্য এই ধাপটি গুরুত্বপূর্ণ।
রং করা, ডাইং। চামড়াকে বড় ড্রামের ভেতরে প্রাকৃতিক বা সেমি অ্যানিলিন রঙে ভেজানো হয়। অ্যানিলিন ডাই হল সবচেয়ে দামি লেদার ফিনিশ, যা চামড়ার প্রাকৃতিক দানাদার গঠন, ন্যাচারাল গ্রেন এবং সৌন্দর্য পুরোপুরি বজায় রাখে, শুধুমাত্র রংযোগ করে। শুকানো ও টানা, ড্রাইং অ্যান্ড সেটিং আউট। চামড়া শুকিয়ে তার আকৃতি ঠিক রাখতে টানা, স্ট্রেচড হয়, যাতে কোনো কুঁচকে যাওয়া না থাকে। পলিশ ও গ্রেডিং। এরপর পৃষ্ঠকে পলিশ করা হয় এবং এর গুণমান, ত্রুটি এবং রঙের সামঞ্জস্যের উপর ভিত্তি করে চূড়ান্ত গ্রেডিং করা হয়। শুধুমাত্র গ্রেড এ লেদারই সবচেয়ে বিলাসবহুল পণ্যের জন্য নির্বাচিত হয়। ধাপ পাঁচ, পণ্য তৈরি ও কারিগরি শিল্প, প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং। কাটিং। অভিজ্ঞ কারিগররা সাবধানে চামড়ার সেরা অংশগুলি নির্বাচন করে নিখুঁতভাবে পণ্যটির নকশা অনুযায়ী কেটে নেন। বিলাসবহুল পণ্যে কম বর্জ্য তৈরি হয় এমনভাবে কাটিং করা হয়। সেলাই ও সমাবেশ, স্টিচিং অ্যান্ড অ্যাসেম্বলি। এরপর দক্ষ কারিগররা হাতে অথবা বিশেষ সেলাই মেশিনের সাহায্যে চামড়া সেলাই করেন। এই সেলাইগুলি প্রায়শই অত্যন্ত শক্তিশালী লিনেন থ্রেড ব্যবহার করে করা হয়। অনেক সময় হাতে সেলাই, হ্যান্ড স্টিচিং করা হয়, যা পণ্যের মূল্য বহুগুণ বাড়িয়ে দেয়। চূড়ান্ত বিবরণ, ফাইনাল ডিটেলিং। সব শেষে পণ্যের হার্ডওয়্যার যেমন হুক, জিপার, লাইনিং সংযোজন এবং ব্র্যান্ডের ছাপ দেওয়া হয়। এই দীর্ঘ এবং শ্রমসাধ্য প্রক্রিয়ার মাধ্যমে ডিয়ারস্কিন লেদার বিলাসবহুল গ্লাভস, ডিজাইনার হ্যান্ডব্যাগস, উচ্চমানের জ্যাকেট এবং দামি জুতোতে রূপান্তরিত হয়।